আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব কিভাবে আপনি একটা লোগো বানাবেন। হতে পারে আপনার ইউটিউব চ্যানেল, হতে পারে আপনার বিজনেস, যে কোনো কিছুর জন্য আপনি লোগো বানাতে পারবেন। এই একটা ভিডিওতে আপনি সব রকমের লোগো কিন্তু তৈরি করতে পারেন, এটা গ্যারেন্টি। এই একটা ভিডিওতেই আপনারা শিখবেন কীভাবে আপনি একটা ফেস লোগো বানাবেন, কীভাবে একটা 3D logo বানাবেন, সমস্ত কিছু বানাতে পারবেন এই একটা ভিডিও থেকে। আপনার কিন্তু আর কোনোদিন লোগো ডিজাইনের কিন্তু কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি আছি আপনার সাথে মঙ্গল এবং আপনি দেখছেন online tathya ইউটিউব চ্যানেল। অবশ্যই দেখতে থাকুন আমাদের চ্যানেল, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাটনটি অন করে রাখুন।
logo design করার জন্য আমরা দুটো ওয়েবসাইটের হেল্প নেব, যে ওয়েবসাইট দুটোর কাজ শিখলে আপনাদের logo design করা খুব সহজ হয়ে যাবে এবং লোগো ডিজাইনে যত ঝামেলা, ঝুট ঝামেলা সব শেষ হয়ে যাবে। আপনি বিজনেস লোগো করুন বা ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়ার জন্য যে কোনো লোগো করেন না কেন। তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ শুরু করি। প্রথম যে ওয়েবসাইট হলো সেটা হলো ক্যানভা। ক্যানভা দিয়ে আপনি খুব সহজেই যে কোনো ধরনের লোগো করতে পারবেন। 3D logo করার জন্য আমাদের আরেকটি ওয়েবসাইটের প্রয়োজন হবে। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে আপনি কিন্তু লোগো নিয়ে যত ঝামেলার পর্ব আপনার কাছে শেষ। আপনি চাইলে মোবাইলেও করতে পারবেন। এই ওয়েবসাইটটি canva.com, আপনারা অ্যাপও পেয়ে যাবেন, মোবাইল দিয়েও করতে পারেন, সেম প্রসেস, ঠিক আছে। অপশানগুলো দেখে নেন কোন অপশানের পর কোন অপশানে যেতে হবে। সিম্পলি লোগো করার জন্য আমরা চলে যাব এখানে ক্যানভার মধ্যে একটা অ্যাকাউন্ট করে নেবেন। আশা করছি প্রত্যেকের কাছে আছে। আর ক্যানভা নিয়ে ভিডিও দেখতে হলে কীভাবে স্টেপ বাই স্টেপ অ্যাকাউন্ট করবেন, কীভাবে কী করবেন, এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক প্রোভাইড করে দেবো। পুরো ক্যানভার কোর্স কিন্তু আপনার ফ্রি অফ কস্ট কিন্তু আপনারা করে নিতে পারবেন। লোগো বানানোর জন্য সিম্পলি আমরা ক্রিয়েট এ ডিজাইনে ক্লিক করব। ক্রিয়েট এ ডিজাইনে ক্লিক করার পর এখানে জাস্ট লিখবো ইউটিউব লোগো। মানে এই সাইজটা আপনারা সব জায়গায় ইউজ করতে পারেন, ঠিক আছে। ইউটিউব চ্যানেল লোগো লিখলেই 800 × 800 আমাদের কাছে চলে আসবে। প্রথমত আমরা শিখবো একটা ফেস লোগো বানানো, তারপরে আমরা শিখবো 3D logo কীভাবে বানাবেন। 3D লুকে আপনারা আপনাদের বিজনেসের লোগো বা আপনাদের ব্র্যান্ডের লোগো কীভাবে বানাবেন ইনিশিয়াল স্টেজে খুব সহজে করতে পারেন। আর লোগো নিয়ে কোনো আপনার ভিডিওই দেখতে লাগবে না। সিম্পলি আগে ফেস লোগোটা শিখে নেন। প্রথমত আমরা পেজ নিয়েছি, পেজের একটা কালার দিয়ে দেবো। কালার নেওয়ার জন্য সিম্পলি এখানে পেজের ওপর ক্লিক যখনই করবো বেগুনি কালার একটা এরকম সার্কেল চলে আসবে। দেখুন কালার প্লেটে যাবো, ব্যাকগ্রাউন্ড কালার প্লেট। এইখানে সিম্পলি আমরা প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করলে আমরা এখানে সলিড কালার এক কালারও দিতে পারবো, আবার গ্র্যাডিয়েন্টও আমরা দু ধরনের কালারও দিতে পারবো। প্রথমত যে কালারটা আমরা দেবো, ধরুন আমরা করতে চাই সেখানে বেগুনি কালার টাইপের এরকম করতে চাইছি। সেকেন্ড কালারটা আমরা একটু ডিপ কালার দেবো, ডিপ কালার দিলাম। এবং এখানে পাশে ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের স্টাইল চুজ করতে হয়, সাইড, কোনাকোনি, মিডিল। দেখুন অনেক ধরনের সাইড আছে না, আমরা মিডিলটা চুজ করবো, মানে 4 নম্বরটা আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা আমাদের নেওয়া হয়ে গেল লোগোর জন্য, ব্যাস আর কিছু কাজ নেই। এর পরের স্টেপ হচ্ছে কি আমাদের এলিমেন্টে যাওয়া, মানে 3 নম্বর স্টেপ বলতে পারেন। এলিমেন্টে গিয়ে এরকম আমরা ফ্রেম নেবো, বা এখানে সার্চ করেও নিতে পারি FRAME frame লিখে সার্চ করলে আমাদের কাছে রাউন্ড ফ্রেমে, আমরা যেহেতু লোগোটা আমাদের রাউন্ড শেপে হয় সমস্ত সোশ্যাল মিডিয়ায়, আমরা রাউন্ড ফ্রেমটা জাস্ট নিয়ে নেব।
তো রাউন্ড ফ্রেমটা আমরা নিয়ে নিচ্ছি, দেখুন একদম মিডিল বরাবর বসিয়ে নিয়েছি, একদম মিডিল বরাবর, ঠিক আছে। সাইজটা দেখে নেবেন, অনেকে এই জায়গায় ভুল করেন, একদম ছোট করে ফ্রেমটা নিয়ে নেন, যে কারণে আপনাদের লোগোটা কিন্তু প্রপারভাবে আপনাদের চ্যানেলে বা আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ঠিকভাবে শো হয় না আর কি। এই দেখুন ফ্রেমের সাইজটা কতটা আমি গ্যাপ রেখেছি, অনেকের এই জিনিসটা ভুল হচ্ছে বা ভুল হয়। দেন আমাদের কাজকে একটা ফটো আপলোড করা। সিম্পলি আমাদের 4 নম্বর স্টেপ হচ্ছে আপলোডে যাওয়া। আপলোডে যাব, এখানে সিম্পলি আমরা কি করব, আপলোড প্রোফাইলে ক্লিক করব। আপলোড প্রোফাইলে ক্লিক করে দিলাম, আমাদের ফটো যেখানে আছে সেই ফোল্ডারে আমরা চলে যাব। সিম্পলি আমি সেই ফোল্ডারে চলে যাচ্ছি। দেন আমরা যে ছবিটাকে করব সেই ছবিটাকে আপলোড করে নেব। দেখুন আমার এখানে কিন্তু আপলোড থেকে কিন্তু ছবিটা আপলোড হচ্ছে, এই দেখুন প্রসেসিং হচ্ছে। সিম্পলি আমাদের 4 নম্বর স্টেপে ফটোটাকে নিয়ে আসা, জাস্ট হালকা করে টান দেবো, হালকা করে টান দিলে দেখুন লোগোটা কেমন একটা লাগছে। এর ওপর জাস্ট 5 নম্বর স্টেপে আমরা ডবল ক্লিক করবো। ডবল ক্লিক করলে আমাদের দেখুন চারটে কোণ এরকম এ চলে আসবে, মানে আমরা শেপটাকে একটু এই কোণ ধরে আমরা টেনে নিয়ে মিডিল বরাবর এইভাবে বসিয়ে দেবো। দেখুন ঠিক আছে, আমরা এই কোণ ধরেও টানতে পারি, একদম মিডিল বরাবর আমরা কি করব বসিয়ে দেবো। দেখুন এবার পাশে একবার জাস্ট ডান করতেও পারি, এখানে ডান করলেও চলে আসবে। দেখুন একদম মিডিল বরাবর আমরা কিন্তু একদম বসিয়ে নিয়েছি, ঠিক আছে, একদম মিডিল বরাবর আমরা এইভাবে কেটে নিয়েছি। এরপরে কাজ কি, এরপরের কাজ সিম্পলি আমরা একটা এলিমেন্ট ইউজ করব। জাস্ট এলিমেন্টে আসবো, এখান থেকে জাস্ট আমরা সার্চ করব নিয়ন বলে। আপনি চাইলে একটা শেপ নিয়ে ব্যাকগ্রাউন্ড দিয়ে কালারও ইউজ করতে পারেন। জাস্ট আমি সিঅলে ক্লিক করলাম। সিম্পলি আমরা কি করব, নিয়ন সার্চ করেছি, নিয়ন আপনারাও এলিমেন্টে এসে সার্চ করলে পেয়ে যাবেন। জাস্ট এই ধরনের একটা ইউজ করব। এই কোণ ধরে টান দেবো হালকা করে, এই কোণ ধরেও টান দেবো হালকা করে, আবার নিচের দিকে কোণ ধরে টান দেবো হালকা করে, আবার এই বাম দিকের কোণ ধরে হালকা করে টান দেবো। এইভাবে কোণ ধরে টান দিলেই আমাদের কিন্তু কাজটা হবে। দেখুন দুর্দান্ত লেভেলের, দেখুন ওকে, কোণ ধরে ধরে কিন্তু, ঠিক আছে। আমরা যদি এরকম মাঝখানে যদি এরকম হয় এরকম হয়ে যায়, আমাদের তখন কী করতে হবে, আন্ডু করতে হবে, কন্ট্রোল জেড। ওকে, এইভাবে সিম্পলি আমরা কী করবো, এইভাবে টান দিলে আমাদের লোগোটা রেডি হয়ে যাবে। সিম্পলি এভাবে আমাদের ডাউনলোড করতে হবে। এখানে সিম্পলি আমরা চলে যাব শেয়ারে। সিম্পলি শেয়ারে গিয়ে আমরা কী করবো, ডাউনলোডে ক্লিক করব। এখান থেকে পিএনজিটা আছে, এটাকে আমরা পিএনজি রেখে দিতে পারি বা জেপিজি রাখতে পারি, ঠিক আছে। দেন আমরা কি করব, এখান থেকে ডাউনলোড করব। ডাউনলোড করলেই কিন্তু আমাদের লোগোটা কিন্তু আসতে হয়ে যাবে। ওকে, ডাউনলোড কিন্তু একদম সিম্পলি হয়ে যাবে, আসতে শুরু করে দিয়েছে আমাদের লোগোটা। চলুন আমরা ডাউনলোড করে নিচ্ছি। জাস্ট আমরা যেখানে ডাউনলোড করবো সেখানে হবে। দেখুন আমি এখানে লোগোর পেতেই ডাউনলোড করে নিচ্ছি, সেভ করলাম। দেখুন আমাদের লোগো কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এটা হচ্ছে ফেস লোগো। এবার আমরা শিখবো 3D logo কীভাবে আপনারা বানাবেন। দেখুন আমাদের কিন্তু একদম সিম্পলি কিন্তু একটা লোগো তৈরি। আমি যদি আপনাদের দেখাই লোগোর ফোল্ডারে গিয়ে, দেখুন আমাদের লোগো কিন্তু তৈরি, ঠিক আছে। এবার আমরা শিখবো এই ধরনের কীভাবে 3D logo আপনাদের ইচ্ছা মতো কীভাবে বানাবেন, ঠিক আছে। সিম্পলি আপনাদের কোনো ব্যাপার না। দেখুন আমাদের একটা অনলাইন তথ্যের লোগো বানিয়েছে 3D, খুব ইজিলি বানাতে পারেন, কোনো ঝুট ঝামেলা নেই। এক্ষেত্রে আমরা একটা ওয়েবসাইট ইউজ করবো, চলুন। আর তার আগে বলে দিই, আমাদের যারা এখনও ফেসবুক কমিউনিটিতে জয়েন হননি, অনলাইন তথ্যের কমিউনিটি আছে, এখনই কিন্তু জয়েন করে যান। এই কমিউনিটি আপকামিং যে সমস্ত ডিজিটাল স্কিলের উপর ক্লাসগুলো হবে সেগুলো কিন্তু এই ফেসবুক গ্রুপে পেয়ে যাবেন আপনারা, আপডেট সমস্ত কিছু। এবং আমাদের যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটা অন করে রাখুন। লেটেস্ট আপডেটের ভিডিওগুলো কিন্তু যে সমস্ত স্কিল শিখতে যান যদি বা বিভিন্ন আপডেট পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশানটা অন করে রাখুন। চলুন এবার আমরা 3D logo বানাবো। 3D logo বানানোর জন্য সিম্পলি আমরা AI এর হেল্প নেব। দেখুন এখন কিন্তু আমরা AI এর যুগে আছি, ঠিক আছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার যদি না শেখেন আপনি কিন্তু অনেকটা পিছিয়ে পড়বেন, ঠিক আছে, পিছিয়ে পড়বেন। তাই আপনাকে এগোতে হলে কিন্তু AI এর ব্যবহারও শিখতে হবে। তো আমরা জাস্ট ideogram.ai এখানে একটা জাস্ট সিম্পলি আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন এবং অ্যাকাউন্ট বানিয়ে নেবেন। সিম্পলি আমরা এখানে সার্চ করব, যে এখানে যখন আমরা সার্চ করছি অ্যাকাউন্ট বানানোর পর আইডিওগ্রামে এসে সার্চ করবো যখন, এখানে ম্যাজিক প্রম্পট অন করে নেবেন আর অ্যাসপেক্ট রেশিওটা লোগোর সাইজ 1:1 সেটা কিন্তু অবশ্যই করে নেবেন, মানে দুদিকেই সমান হয় 1:1। আর এটা পাবলিক প্রাইভেট আপনি যেটা চাইছেন সেটা করতে পারেন, তবে পাবলিক করলে আপনার ফ্রি ভার্সান, ঠিক আছে, এখানে কোনো পেড করতে হবে না, ফ্রিতেই আপনারা করতে পারবেন আইডিওগ্রাম। সিম্পলি আমরা লিখব create a logo, ঠিক আছে, এখানে নেম দেবো, ধরুন আমি নেমটা দেবো, লোগোর নেম, এখানে জাস্ট ডাবল কমা দেবো, ঠিক আছে। জাস্ট আমি লিখছি MNGL মঙ্গল, ঠিক আছে। এখানে জাস্ট আমরা লিখব কিসের লোগো, আমি ধরুন লিখছি এখানে COOKING cooking, CHA channel, create a cooking channel logo, ঠিক আছে, কুকিং চ্যানেল লোগো এইভাবে লিখবো। দেখুন create a cooking channel logo, ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা লিখবো। দেখুন ভালো করে দেখে নিন, ঠিক আছে, কুকিং চ্যানেল লোগো, ঠিক আছে। দেন হচ্ছে নেম is মঙ্গল, ঠিক আছে। আর এই প্রম্পট আমি আপনাদের জন্য ফ্রি অফ কস্টে দিয়ে দেবো, ঠিক আছে। লোগোর প্রম্পট, থাম্বনেলের প্রম্পট, অসংখ্য প্রম্পট আছে, আপনারা কাজে লাগাতে পারবেন। তবে তার জন্য কী হচ্ছে, আমাদের ফেসবুক গ্রুপের কমিউনিটিতে জয়েন করুন, সেই কমিউনিটিতে কিন্তু আমি প্রোভাইড করে দেবো একদম ফ্রিতে, ঠিক আছে। জাস্ট আপনারা লোগো, থাম্বনেল, ব্যানার, পোস্টার সমস্ত ধরনের কিন্তু এইখান থেকে বানিয়ে নিতে পারবেন। দেখুন কি সুন্দরভাবে হয়ে যাবে। ক্রিয়েট এ কুকিং চ্যানেল, আমি এখানে জাস্ট লোগো দিয়েছি, এখানটা জাস্ট 3D logo করে দেবো, 3D logo, ঠিক আছে, জাস্ট লিখে দেবো এবং জেনারেট করে দেবো। দেখুন এখানে কিন্তু সঙ্গে সঙ্গে কী বলছে, ওয়েট ফর 78 সেকেন্ড, মানে 78 সেকেন্ড, মানে দেখুন 27% কমপ্লিট জেনারেট হয়ে গেছে, 40%, ঠিক আছে, 72 সেকেন্ড আমাদের মোটামুটি আপনি 1.5 মিনিটের ভিতরে কিন্তু একটা 3D logo করতে পারবেন নিজের কাস্টমাইজেশান নেমে। দেখুন এইখানে যারা বানাচ্ছে অলরেডি বিভিন্ন ধরনের ডিজাইন করছে এই আইডিওগ্রামের মাধ্যমে কিন্তু বা এটা এআই একটা জেনারেট করা প্ল্যাটফর্ম বলতে পারেন, এখান থেকে কিন্তু সবাই বানিয়ে ফেলছে খুব সহজে। কিন্তু আপনারাও আপনাদের যে পছন্দের নামটা আছে, যে রিলেটেড, যে বিজনেস রিলেটেড আপনারা লোগো করতে চান, এইখান থেকে ইজিলি করে নিতে পারেন। দেখুন 99% হয়ে গেছে, আর 1% ওয়েট করলে আমাদের কিন্তু লোগো রেডি। দেখুন আমি কুকিং চ্যানেল দিয়েছি, দেখুন এই প্রম্পটটা দেখে নিন, create a cooking channel 3D logo name is Mangal. দেখুন সঙ্গে সঙ্গে কত ধরনের লোগো দিয়ে দিয়েছে, তাই না? এখানে আমার যেটা পছন্দ হয়েছে, ধরুন আমার এটা পছন্দ হয়েছে, ধরুন আমরা ডাউনলোড করবো জাস্ট এইটা। আর এই প্রম্পটগুলো কিন্তু আপনাদের শিখতে হবে কী প্রম্পট লিখলে কী আসবে, তার জন্য কিন্তু পিডিএফটা আপনাদের ডাউনলোড করতে হবে। কমিউনিটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। তো সিম্পলি কী করব, আমরা এখানে 3 ডটে ক্লিক করবো, যেটা পছন্দ আমরা সেটা এরকমভাবে সিলেক্ট করব, ঠিক আছে? যেটা আমাদের পছন্দ আমরা সেটা ক্লিক করব। ধরুন এটা আমার পছন্দ, এখান থেকে সিম্পলি 3 ডটে ক্লিক করব। এখান থেকে কী করব, ডাউনলোডে ক্লিক করব। এখান থেকে আমাদের অবশ্যই জেপিজি 70% কোয়ালিটিতে ক্লিক করে দেবে। সঙ্গে সঙ্গে দেখুন আমাদের ডাউনলোড হতে শুরু করে দেবে। দেখুন ডাউনলোডও হয়ে গেল। সিম্পলি কিন্তু আমরা এবার এটাকে খুব ইজিলিভাবে আমরা যে কোনো জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবো। আশা করছি বুঝতে পেরেছেন যে লোগো করা কতটা সোজা এই মুহূর্তে এখনকার সময় দাঁড়িয়ে। লোগোর জন্য আশা করছি আপনাদের কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই, ঠিক আছে? যদি আপনারা নিজেদের লোগো বানাতে চান, এই ওয়েবসাইট এবং ক্যানভা দিয়ে কাস্টমাইজেশনও কিন্তু আপনারা করতে পারবেন। ফেস লোগো যেমন ক্যানভাতে বানানো যায়, সেরকম আপনারা কাস্টমাইজ লোগোও বানাতে পারেন। তবে আপনারা 3D এইখান থেকে হেল্প নিয়ে আপনাকে সেটা কাস্টমাইজ যদি করে নিতে চান ক্যানভাতে একবার, ব্যাস আপনাদের লোগো নিয়ে আর কোনো ঝামেলাই নেই, ঠিক আছে? যারা বিশেষত সোশ্যাল মিডিয়া পারপাস ইউজ করবেন এবং যারা বিশেষত YouTube channel purpose, business logo, ধরুন আপনার একটা ছোটোখাটো বিজনেস, স্মল বিজনেস ওনার শুরু করেছেন, তাহলে এখান থেকে লোগো বানিয়ে নেবেন। আপনি যখন প্রাইভেট লিমিটেড হাইফাই লেভেলে যান, তখন লোগো হাইফাই লেভেলের আপনি বানালেন, বাট এখন এআই দিয়ে আমি জাস্ট ইনিশিয়াল রেজে কিন্তু খুব সহজে করে নিতে পারবো। সেই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। যদি আপনার মনে হয় যে কমেন্ট করা দরকার, কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে বা ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্টে আপনার মতামত জানান, তাহলে আমরা চেষ্টা করব কিছু প্রম্পট আপনাদের কমেন্টেই দিয়ে দেওয়ার, রিপ্লাই করে দেওয়ার, ঠিক আছে? আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে নোটিফিকেশান বেল বাটনটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখার জন্য। দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট ভিডিওতে। Thank you.